টোটোটা দেখি ঠেলে ঠেলে যাচ্ছে, দেখি জিজ্ঞাসা করি। কি ভাই টোটো ঠেলে ঠেলে যাচ্ছে, ব্যাপার কি?
শেষ হয়ে গেছে।
চার্জ শেষ?
ঠিক আছে না?
হ্যাঁ ভাই, দেখো আমার ভিডিও, দেখো নাকি ভিডিও? আচ্ছা, কোথা থেকে আসলা?
আরে 8 নম্বর,
18 নম্বর। এখন কোন জায়গায় যাবা?
ওই 8 নম্বর বেলাকোবা থেকে আসলাম।
18 নম্বর কোন জায়গায়? বেলা করে ঠেলে ঠেলে কত দূর থেকে আসলা?
তাও পেট্রোল পাম্প আছে না,
হ্যাঁ হ্যাঁ, এত দূর থেকে। এখন ঠেলে ঠেলে কত দূর যাবা?
বাজার
বাজার? বাপ রে, অসুবিধা হবে না ঠেলে ঠেলে? ইসে আছে তোমার গাড়িতে রশি আছে এমনি এক্সট্রা? দাঁড়াও, চলো ঠেলে নিয়ে যাচ্ছি আমি। ভাই সাহ, রশি বের করো। গাড়িতে তো মোটামুটি অনেক টাকার মাল হবে, বলতে অনেক ভারী। রশি কি এটুকু আর বড় নাই? আরও আছে রশি? এ তো অনেক ভারীও তো, মালও তো অনেক নিয়ে আসছো। কি অবস্থা! বড় রশি বের করো দেখি, এই সাইডে বেঁধে নিয়ে যাই, চলো যতদূর যাওয়া যায়। তোমাদের বাড়ি কি 18 নম্বরেই? আচ্ছা, ফরেস্টের রাস্তা ভাই, এই সব রাস্তাতে এখন হেঁটে হেঁটে যাওয়া মানে বিশাল মুশকিল। আমি যাচ্ছিলাম, এর জন্য দেখছি যে হেঁটে হেঁটে আসছিলাম ভাই, কেমন অবস্থা। বেলাকোবার থেকে মাল নিয়ে আসলা না? পড়াশোনা করো তোমরা? কোন ক্লাসে? এইটে পড়ো। তুমি? তুমি পড়ো না কেন? আচ্ছা, এখানে আগে বাঁধো। রশি টানতে পারবে তো? শক্ত আছে তো? ঠিক আছে, এক সাইডে বাঁধো, আমি এদিকে ভাই R15-এ নিয়ে যাবো এবার, দেখি গাড়ি টানতে পারবে কিনা। তুই রশিটা লক্ষ্য করিস, হ্যাঁ? ব্যাগটা নে। গাড়িতে একবারেই চার্জ নেই না? আচ্ছা ঠিক আছে, আমি টানছি আস্তে আস্তে। হ্যাঁ হচ্ছে? আচ্ছা ঠিক আছে, চলো ভাই। সো গাইজ, এটা হচ্ছে 18 নম্বর যাবে। এদের গাড়িতে বললো যে ইসে নেই, মানে চার্জ নেই। তো টোটোতে না হলেও অনেক টাকার মাল আছে, বলতে ভারও আছে, ওজন কম হবে না। এখন এখানে হচ্ছে ফরেস্টের রাস্তা, সবচেয়ে বড় কথা যেটা। আর এখন দেখো বেলা বাজে 4:49, মানে 5টা প্রায় বাজতে চললো। আর ঠান্ডার দিন বুঝতেই পারছো যে ওয়েদারটা কেমন, তাড়াতাড়ি বেলা ডুবে যায়। দেখো একটু কি হয়রান হয়ে গেলাম। তো এদের বাড়ি হচ্ছে বাজারের ওখানে মিলনপল্লী। আমি গেছিলাম একটু মৌলানিতে, একটু কাজ ছিল, তো একটু একটু যদি হেল্প করতে পারি। দেখো চোখের সামনে যদি দেখি না এরকম হেঁটে হেঁটে যায়, খুব খারাপ লাগে। আর ফরেস্টের রাস্তা তোমরা মানে বুঝতেই পারছো এখানে কেমন কিসের ভয় থাকতে পারে সবচেয়ে বেশি, যেমন হচ্ছে হাতি। আর দেখো এখানে সব খাবারের জিনিস, মুড়ি, মুদিখানা দোকানের আইটেম সব। এবার যদি বাই চান্স বলা যায় না, হাতি তো বুঝতেই পারছো কি হতে পারে। আমি তো ভাবছি যে গাড়িতে টানতে পারবে না, বাট ভালোই টানছে, দেখা যাচ্ছে ভালোই আসছে। রশিতে রশিতে যে টানতে পারছে এটাই অনেক। তো এখান থেকে মোটামুটি গাজলডোবা যে আমরা মিলনপুরি বাজার পর্যন্ত ওদেরকে নিয়ে যাব, বাজার মোটামুটি এখান থেকে আরও মোটামুটি 4-5 কিলোমিটারের কম হবে না এই জাস্ট। তো যাই হোক চলো ওদেরকে নামিয়ে দিই, ওকে, তারপর দেখা হচ্ছে। ওকে, মোটামুটি যে চলে আসছি, এখানে হয়তো নামবে বাজারে, যে এখানে 18 নম্বর বাজার, এটা প্রায় 15 থেকে 20 মিনিট। ভাই এখানে নামবো? ঠিক আছে ভাই, ডান দিকে লাগাও, ডান দিকে চাপাও। হ্যাঁ, তাহলে চিন্তা করো, তাহলে ওরা হেঁটে হেঁটে আসলে অন্ধকার হতো কি না এই ফরেস্টের রাস্তায়, এটুকু শুধু ভাবো। তাহলে দেখো কি অবস্থা। তোমাদের কি নিজেদের মাল নাকি ভাড়া করা?
না না, এই দোকান
নিজের নাকি অন্য কারো?
অন্য কারো।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ফুল চার্জ করে সবসময় যাবে, বুঝছো? এই যে ব্যাটারি চার্জ নিয়ে দেখছো কত মাল, এই হেঁটে হেঁটে কতক্ষণ লাগতো আসতে তোমাদের? আর টোটোতে চার্জ ছাড়া যাবে না এইভাবে, দেখছো যে এই ফরেস্টের রাস্তা ভয় না, কত মাল, হাতি যদি আসতো মুড়ি টুড়ি খেয়ে নিত কি হতো? তা তোমাদের তো জানের একটা ভয় আছে না?
Thank you so much দাদা, আপনি ছিল অসুবিধা হয়ে যেত আমাদের।
না না ঠিক আছে, না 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 ঠিক আছে ঠিক আছে, একদম রাত করে তো বুঝতে পারি সব। ঠিক আছে, উঠবা, আসো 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 আসো। মাই গড ভাই, দেখো দেখো ফটো উঠবে এর জন্য ভয় পাবে না, উঠবে তো উঠবে। ওই মুড়ি পড়ে গেল মনে হচ্ছে, দেখো ও ছিঁড়ে গেছে অল্প। ঠিক আছে দাও হেলমেটটা খুলি, হ্যাঁ দাঁড়াও।